সাইটের উদ্বোধন উত্তরীয় www.uttariyo.com। আমি সমীরবাবুকে ডেকে নেব। শ্রীমতী পামেলা মজুমদার এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন জয়ন্ত মজুমদার। এ কি, সকলের হাতে ব্যথা কেন?
লাগছে আজকে আমার এখানে। প্রথম বলি যে এই ক্যাফেটা সম্পর্কে আমি শুনেছি আমার এক গায়ক ভাইয়ের কাছে, এবং এটা করেছেন আমাদের আরেক ভাইও বলতে পারি, দাদাও বলতে পারি, সৌম্যদার, যিনি আজ সোনালিও আছেন। তো যাই হোক, এই যে ওনারা একটা উদ্যোগ নিয়েছেন, দীর্ঘদিন বিদেশে চাকরি করেছেন, নিজে নামকরা ইঞ্জিনিয়ার, তো সেইখান থেকে এসে যে তার নিজের শহরে একটা কিছু করব এত সুন্দর করে, যেটা ভীষণ হোমলি মনে হয়, সেটার জন্য আমার সৌম্যদা এবং সোনালীকে আমার আন্তরিক ধন্যবাদ।
আমার ব্যক্তিগত উদ্যোগে, কারণ আমাদের এই উত্তরীয়র সঙ্গে, এই একটি প্রতিষ্ঠানের সঙ্গে কবিতা অঙ্গাঙ্গি জড়িত যোগাযোগ। তো আমার যারা যারা কবি বন্ধু আছেন, যারা অনুষ্ঠান করেন, তাদের আমি ব্যক্তিগতভাবে তো বলবোই, এবং আপনাদেরও প্রত্যেককে বলবো যে এই নতুন
ছড়ার গান গাইব। আমরা যারা মানুষ, বাংলার মানুষ, আমরা ক্রমশ কারো ভালো দেখলে গায়ে জ্বালা পোড়া হয়, বড় জ্বালা পোড়া হয়, জ্বালা পোড়া হয়। মনে মনে জানি সে তো ভালো কথা নয়, ছি ছি ভালো কথা নয়।
Stage of time, India's heart beats in its prime. Art and culture intertwined, a runway crafted in the mind. Gold and silver light the way, echoes of the Ancient play, jewels and dreams, they shine so bright, a kaleidoscope in the night. Uttariya walk the stage of time, India's heartbeats in its prime. Arts and culture intertwined, a runway crafted in the mind. Gold and silver light the way, echoes of the ancient play. Jewels and dreams, they shine so bright, a kaleidoscope in the night. Uttariya walk the stage of time, India's heartbeats in its prime. Arts and culture intertwined, a runway crafted in the mind. Intertwined, a runway crafted in the mind.
উত্তরীয়র পথ চলা ভাবনা চিন্তা বেশ কিছুদিন ধরে ছিল, তবে ঠিক সুযোগটা হয়ে উঠছিল না। আজ মান্যগণ্য অতিথিদের সামনে ওনাদের সাথে আমাদের উত্তরীয় পথ চলা শুরু হলো। এটা একটা অনলাইন স্টোর। আমরা উত্তরীয় নিয়ে কাজ এই জন্যই করছি যে উত্তরীয় একটা জাস্ট একটা মানে জামা কাপড়ের পর্যায়ে পড়ে না, উত্তরীয়টা মানুষ মানুষকে সম্মান দেওয়ার জন্যে দেয়। তো আমি চাই যে প্রত্যেকটা মানুষ একে অপরকে সম্মানের সাথে উত্তরীয় পরিয়ে দিক আর আমাদের সকলের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্কটা বৃদ্ধি পাক। এই কামনা নিয়ে আমি উত্তরীয়র লঞ্চ করলাম আজকে। এর সাথে সাথে গ্রামে গঞ্জের বিভিন্ন মহিলাদের আমরা সাথে চাই, যারা হাতের কাজ করে আমার এই উত্তরীয় সাথে জুড়তে চায়। তো এটা আমার একার পথ চলা নয়, এটা আমাদের সকলের পথ চলা।
অনলাইনে পথ চলা শুরু হলো, আপনি নিজে উপস্থিত আছেন, সব মিলিয়ে কী বলবেন?
এটা একটা দারুণ উদ্যোগ, খুব ভালো লাগলো। আর এখন অনলাইন টা তো বিরাট বড় একটা প্ল্যাটফর্ম, তো সেখানে এই বিজনেসটাকে যদি সেভাবে রান করা যায় তো এটা একটা সময় ভালো একটা সফলতার জায়গা পাবে বলে আমার ধারণা। তো এটা ভালোই একটা উদ্যোগ, অবশ্যই ভালো উদ্যোগ।
তো আপনি এটা কতটা হোপফুল, কতটা বড় হবে, সবই শুধু দেখলেন?
আমার তো এখানে এসে বেশ ভালোই লাগলো, কারণ আমার যেটা মনে হয়েছে এখানে শুধু তো উত্তরীয় ব্যাপারটা নয়, একটা অদ্ভুত সুন্দর সংস্কৃতি জড়িয়ে রয়েছে, যেটা আমাদের সুস্থ সমাজ গঠনের জন্য ভীষণভাবে জরুরি এই মুহূর্তে। কারণ আমরা নিজেরাও দেখতে পাই যে আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলো কীভাবে ইউজ হয়, তো সেখানে উত্তরীয় একটা সংস্কৃতির সঙ্গে ভীষণভাবে সাযুজ্যপূর্ণ একটা বিষয়। তো সেটাকে কেন্দ্র করে এবং সংস্কৃতিকে সঙ্গে করে নিয়ে যদি এই বিষয়টি এগোতে থাকে, আমার মনে হয় এটা খুব ভালোভাবে রান করবে।
Thank you.
ধন্যবাদ।